নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ কম বেশি সন্ধে 6টায় দেখুন দ্বিতীয় ঠান্ডা যুদ্ধ, দ্বিতীয় ঠান্ডা যুদ্ধ, পশ্চিমা আধিপত্যের পতন এবং এশিয়ার শক্তিগুলোর উত্থান নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে নয়া ঠান্ডা যুদ্ধে পশ্চিমা আধিপত্যের পতন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আন্তর্জাতিক সম্পর্কের বিখ্যাত তাত্ত্বিক ব্যারি বোজান নয়া শীতল যুদ্ধ একটা সার্বিক ধারণা শীর্ষক তার সর্বশেষ প্রবন্ধে বলেছেন, আমরা বর্তমানে দ্বিতীয় ঠান্ডা যুদ্ধে অবস্থান করছি। আসলে বোজান মনে করেন দ্বিতীয় ঠান্ডা যুদ্ধের নানা দিক এরই মধ্যে কিন্তু প্রকাশ পেতে শুরু করেছে, যাতে আগের ঠান্ডা যুদ্ধের সঙ্গে অনেক পার্থক্য রয়েছে। 2020 সালকে দ্বিতীয় ঠান্ডা যুদ্ধের সূচনাকাল বলে ধরা যেতে পারে, যখন চীন হংকংয়ের দুটো শাসন ব্যবস্থাকে উৎখাত করে পাশ্চাত্যকে চমকে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে পাশ্চাত্যের জন্য একটা হুমকি হিসাবে তুলে ধরার জন্য দীর্ঘদিন ধরে যে চেষ্টা চালিয়ে আসছিল, ওই ঘটনার পর তার পালে হাওয়া লাগে। এরপর 2022 সালে রাশিয়া ইউক্রেনের একাংশকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করার চেষ্টা করলে নয়া ঠান্ডা যুদ্ধের বিষয়টা আরও স্পষ্ট হতে শুরু করে। প্রথম ঠান্ডা যুদ্ধের সময় মানুষ প্রতিদিন যেমন পারমাণবিক যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা করত, দ্বিতীয় ঠান্ডা যুদ্ধের সময়ে এসে সেই আশঙ্কাটা একেবারে নেই বললেই চলে। কিন্তু তারপরেও শব্দের চেয়ে দ্রুতগতির সমরাস্ত্র এবং আগত ক্ষেপণাস্ত্র ঠেকানোর কৌশলের মতো নতুন নতুন প্রযুক্তির একটা প্রভাব সব সময়েই থাকবে। কৃত্রিম বুদ্ধিমত্তা একদিকে আরও পরিশুদ্ধভাবে যুদ্ধের কমান্ড এবং কন্ট্রোল পরিচালনা করতে পারবে ঠিকই, কিন্তু সাইবার হামলার মোকাবিলায় নিজেই অনেক নাজুক অবস্থানে থাকবে। অবশ্য পারমাণবিক অস্ত্রের বিস্তার নিয়ে একটা চাপা উত্তেজনা সবসময় বহাল থাকবে। দ্বিতীয় ঠান্ডা যুদ্ধের সময় যে কোনো বৈশ্বিক আধিপত্যই অবৈধ বলে বিবেচিত হবে। পশ্চিমা শক্তিগুলোকে এ কথা মেনে নিতেই হবে যে তারা আর ভবিষ্যতের একছত্র মালিক নয় এবং তারা ইচ্ছা করলেই যে কোনো জায়গায় হস্তক্ষেপ করে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না। পাশ্চাত্যের বাইরের দেশগুলোতে যেভাবে সম্পদ, ক্ষমতা এবং রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব ছড়িয়ে পড়ছে, তার ফলে বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা স্পষ্ট হতে শুরু করেছে। এই শক্তিগুলো, বিশেষ করে চীন, ফ্রান্স, ভারত, ইরান এবং রাশিয়া, এই শক্তিগুলো বহুকাল ধরে বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে।
ধারণা করা যায়, ঠান্ডা যুদ্ধের এই পর্যায়ে তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে, আর এই পর্যায়ে কেউ মার্কিন যুক্তরাষ্ট্রের স্থানে নিজেকে বসাতে চাইবে না। দ্বিতীয় শীতল যুদ্ধে মূল শক্তিগুলো পেছন থেকে প্রক্সি যুদ্ধ চালাবে, যার ফলে তাদের মধ্যে সরাসরি যুদ্ধ হওয়ার আশঙ্কা কিন্তু কমে যাবে। তবে কখনো কখনো প্রক্সি যুদ্ধই আবার হয়ে উঠবে ভয়ঙ্কর এবং তা ঠান্ডা যুদ্ধ এবং স্বাভাবিক যুদ্ধের সীমারেখাকেও মুছে দেবে। বিভিন্ন পক্ষের ভেতরে এবং পরস্পরের মধ্যে শক্তির ভারসাম্য রক্ষা পাবে। চীন, ভারত এবং ইরানের মতো দেশগুলো দ্বিতীয় ঠান্ডা যুদ্ধে প্রথম ঠান্ডা যুদ্ধের তুলনায় অনেক বেশি শক্তিশালী অবস্থানে থাকবে। এখানে রাশিয়া এবং আমেরিকার শক্তি তুলনামূলকভাবে কম থাকবে। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোকে কাছে টেনে ইউরোপ এরই মধ্যে অনেক বড় আকার ধারণ করেছে, যদিও সামরিক শক্তির দিক দিয়ে ইউরোপের তেমন কোনো পরিবর্তন হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব প্রতিপত্তি কমে গিয়েছে এবং 2024 সালের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তি আবার বিজয়ী হলে এই প্রভাব কিন্তু আরও কমে যাবে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত 10টার পরিবর্তে সন্ধে 6টা করা হয়েছে, যেটা আমরা প্রতিটা প্রতিবেদনে বলে দিই। তার বদলে প্রতিদিন কম বেশি রাত 10টায় থাকছে এখন নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট 10টা খবর। বদলে যাওয়া সময় সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের, যেমন লেবানন, ইয়েমেন, আমেরিকা, চীন, রাশিয়া, সমস্ত দেশের নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও আমরা আপনাদের কাছে করছি, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই এখন অভিযোগ করে বলেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন, মানে আমাদের ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন, মানে যারা সাবস্ক্রাইবার বা ফলোয়ার হয়ে আছেন তাদের কাছে আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। ফলে নিয়মিত দেখলে অ্যালগোরিদম তাদের কাছে সেই অনুষ্ঠানগুলোই নিয়মিত পৌঁছে দিতে পারে। তাই বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান, যেটা বললাম, তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরেও যদি নিউজ নির্ভীক না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে, নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে অবশ্য ইংরাজিতে যদি লেখেন তাহলে বানানটা এইরকম হবে, NEWSNIRVIK, NIRVIK, news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন নিয়মিত। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।